নির্বাচনের আগে আমরা তো বারবার বলছিলাম, এই যে শুভেন্দু বলেছিল তেইশ তারিখের কথা বলে বলেছিল তেইশ তারিখের আগে এমন কিছু করব, সন্দেশখালিতে হয়নি, গতকালকে Nandigram এর বুকে দেখেছেন আপনারা কি করেছে, পারিবারিক কলহে এবং বিজেপির নেতার সঙ্গে অর্থনৈতিক লেনদেন পরে, এবং তার বাড়ির মহিলা পর্যন্ত বলেছে, এবং বিজেপির সেই তথাকথিত কোট আনকোট গদি মিডিয়া তাদের সাংবাদিককে দেওয়া সাক্ষাৎকারে সেই বাড়ির বয়স্ক মহিলা বলছে যে আমার ভাইপো ভাসুরের ছেলেরা ছিল, কারা খুন করেছে পরিষ্কার, এবং সেইটাকে একটা পরিকল্পিত চিত্রনাট্য তৈরি করে গোটা Nandigram এক নম্বর জুড়ে যে ভয়ঙ্কর সন্ত্রাসের রাজনীতি আমদানি করতে চলেছে, একইভাবে বসিরহাটকেও গোটা ভারতবর্ষের সামনে বাংলার মানুষ, বাংলার মহিলাদেরকে মেলাইন করার রাজনীতি করছে। করছে কে? Rapist recruiter Amit Malviya. এই অমিত মালব্বিয়ার টিম IT cell, আমরা জানি নরেন্দ্র মোদীর নির্বাচনী কেন্দ্র বেনারস, সেই বানারস হিন্দু ইউনিভার্সিটি যেখান থেকে নমিনেশনের দিন র্যালি শুরু করেছিলেন মোদিজি, সেই বানারস হিন্দু ইউনিভার্সিটির ভেতরে একটি মানে রিসার্চ স্কলার ছাত্রী, তাকে অমিত মালব্বিয়ার IT সেলের চারজন ছাত্র গ্যাং রেপ করে। বাইশ দিন উত্তরপ্রদেশ সরকার এফআইআর নেয়নি, কারণ তাদের ছবি ছিল নরেন্দ্র মোদীর সাথে, তাদের ছবি স্মৃতি ইরানির সাথে, তাদের ছবি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং এই অমিত মালব্যর সাথে। তো যে নিজে রেপিস্ট রিক্রুটার, সে নারীর সম্মান দেবে?